ভিউয়ার, আসসালামু আলাইকুম। আজ আসছি বরিশালের একটি বিশ্বস্ত বাইকের showroom SP bike gallery. SP bike গ্যালারিতে আজকে আছে হিউজ পরিমাণ বাইকের কালেকশন। দেখুন ভিউয়ার, আর এই বাইকগুলো সম্পর্কে বলতে ও জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি টানাটানি না করে ভিউয়ার ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, তাহলে গাড়িগুলো সম্পর্কে বুঝতে পারবেন। তাই ভিউয়ার, আজকের মতো কথা বাড়াচ্ছি না, মূল ভিডিওতে চলে যাচ্ছি।
আসসালামু আলাইকুম। আমার নাম সুলাইমান পিয়াস, দোকান বরিশাল সদর, চানমারি চানমারি চৌরাস্তা এসে কেউ কেউ জিজ্ঞাসা করলেই হবে। আমার দোকানের নাম এসপি বাইক গ্যালারী।
শুরুতে কোন বাইকটা দিয়ে শুরু করবেন?
প্রথমে কম বাজেটের গাড়ি দিয়ে শুরু করতেছি।
কম বাজেট দিয়ে শুরু করেন, কম বাজেট দিয়ে শুরু করা ভালো।
ওই কর্নারে 40,000 টাকা মাত্র। যান, এক পা দিয়ে যান।
40,000 টাকা আছে হিরো হোন্ডা স্প্লেন্ডার। হ্যাঁ, হিরো হোন্ডা স্প্লেন্ডার গাড়িটা একদম ফুল ফ্রেশ কন্ডিশন, আজীবনের কাগজ সহ
আজীবনের কাগজ সহ মাত্র 40,000 টাকা।
40,000 টাকা। ইঞ্জিন তো ফ্রেশ, আন্ডার।
হ্যাঁ হ্যাঁ, ইঞ্জিন আলটাস না ভাই, ইঞ্জিন ফ্রেশ। শুধু শুধু মিথ্যা কথা বলে কোনো লাভ নেই।
আচ্ছা, এটা নিলে 40,000।
জি, মাত্র 40,000 টাকা।
তারপরে আছে ডিসকভার,
তারপর আছে ডিসকভার 100, সেলফ স্টার্ট, সামনে পিছিয়ে দোনোটা টায়ার দেখাই দেন। এটা
সামনের পিছে টায়ার দেখাচ্ছি ভিউয়ার্স, এই যে সামনের টায়ার
কিন্তু 4 গিয়ারের গাড়ি, যেটা সবচেয়ে জনপ্রিয়। 2016-তে নামাইছে, 2016 থেকে 26 সাল পর্যন্ত কাগজ আপডেট, আজীবন কাগজ, 10 বছর মানে আজীবন কাগজ।
আপডেট আগে জীবন। এটা নিলে কত রাখা যাবে?
এটা নিলে মাত্র 59,000 টাকা।
মাত্র 59,000,
জি, মাত্র 59,000 টাকা ডিসকভার 100।
100। তারপরে আছে প্লাটিনা 100 PS 100,
প্লাটিনা ES 100, জি, আপডেট মডেল, নতুন মডেল, 21-এর গ্রাফিক্স।
21-এর গ্রাফিক, 21-এর গ্রাফিক্স। এটা নিলে
এটা ওয়ান টেস্ট অবস্থা আছে, সারা বাংলাদেশের যে কোনো জেলা নিয়ে রেজিস্ট্রেশন করতে পারবে।
রেজিস্ট্রেশন করতে পারবে। এটা নিয়ে কত রাখা যাবে?
মাত্র 65,000 টাকা।
মাত্র 65,000 টাকা এটি নিলে রাখা যাবে।
জি
এটা নিলে মাত্র 65,000।
জি,
তারপরে আছে হিরো স্প্লেন্ডার মাইলেজ
হিরো স্প্লেন্ডার সবচেয়ে জনপ্রিয় একটা গাড়ি এবং মাইলেজ গাড়ি।
একদম গাড়িটা ফুল ফ্রেশ, একদম শোরুম কন্ডিশন। এটা নিলে কত রাখা যাবে?
এটা মাত্র 80,000 টাকা।
মাত্র 80,000 টাকা।
জি, ওয়ান টেস্ট অবস্থা আছে, সারা বাংলাদেশের যে কোনো জেলা নিয়ে রেজিস্ট্রেশন করতে পারবে।
এটা ওয়ান টেস্ট। তারপরে
এইখানে সামনেতে যান, ডিস্ক গুলো দেখা যায়।
আছে ডিসকভার 110,
110 21-এর মডেল, ডিস্ক চালা,
ডিস্ক ডিস্ক চালা,
জি, গাড়িটা ফুল ফ্রেশ অবস্থা আছে।
ফুল ফ্রেশ অবস্থায় একদম, মানে এটা তো নতুন কন্ডিশন, কিনবে পুরাতন পাবে নতুন, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে বাইকটি।
জি, এটা প্রাইস মাত্র 80,000 টাকা।
মাত্র 80,000 টাকা এই বাইকটি পেয়ে যাবে। তারপরে আছে ভিউয়ার্স ডিসকভার,
এটা 110 প্লাস ডিক্সের 21-এর মডেল।
এটা 21-এর মডেল, এটা একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে বাইকটি ভিউয়ার্স।
এটা প্রাইস পড়বে 82,000 টাকা।
এটা 82,000 টাকা প্রাইস পড়বে। তারপরে আছে ডিসকভার
110 22-এর মডেল,
এটা 22-এর মডেল, গাড়িটি একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে ভিউয়ার্স। এটা তো ইঞ্জিন
100% ইঞ্জিনটা।
ইঞ্জিন এটা ওয়ান টেস্ট,
জি, ওয়ান টেস্ট অবস্থা আছে।
ওয়ান টেস্ট অবস্থা আছে ভিউয়ার্স। এটা দেশের যে কোনো জেলায় রেজিস্ট্রেশন করা সম্ভব।
এটা প্রাইস পড়বে মাত্র 98,000 টাকা।
ওটা 98,000 টাকা, একদম ফুল ফ্রেশ বাইক।
এরপর আর একটা আছে এই 22-এর মডেল।
এটা হচ্ছে 22-এর মডেল ডিসকভার 110 সিসি, এটা তো একদম শোরুম কন্ডিশন, মানে কিনে নিয়ে বলবে যে নিউ গাড়ি কিনে আসছি।
জি, এটা পলি করলে দেখা যায় নতুন গাড়ি বলা যাবে।
আপনি তো পলি করেন না, একদম অরিজিনাল দেখেই দেখান।
যে আমি যেভাবে যেটা আছে ওইভাবে ওটাই রাখছি, যদি কেউ চায় সে তাকে পলি করে দেবো, সমস্যা নেই।
ও আচ্ছা, এটা নিয়ে কত টাকা যাবে?
এটা নিলে মাত্র 1 লক্ষ টাকা।
মাত্র 1 লক্ষ টাকা।
জি, ডিসকো 125,
তারপরে আছে 125
এটা আজীবনের কাগজ সহ সবকিছু কমপ্লিট। 20 সালের গাড়ি, 20 থেকে 30 সাল পর্যন্ত কাগজ আপডেট। এটা বড় ডিস্কের, ডিস্কটা দেখাই দেন, এটা কিন্তু অনেক ছোট ডিস্কও আছে।
আপডেট, এই যে ডিস্ক ব্রেক, বড় ডিস্কের, হ্যাঁ,
এটা আজীবনের কাগজ সহ এটা পড়বে 96,000 টাকা।
এটা 96,000 টাকা।
জি, তারপর আছে ডিসকভার 110, ওটা নাম্বার করা, 2 বছরের কাগজ, 2 বছরের কাগজ, এটা বড় ডিস্কের গাড়ি।
বড় ডিস্কের গাড়ি
এটা পড়বে মাত্র 92,000 টাকা।
92,000। তারপরে আছে 110 সিসি 110, 110
তারপর ডিসকভার 100, জি জি, নতুনের মতন, একেবারে নতুন বললেই চলে।
চলে। এটা তো আর কি বাংলাদেশের যে কোনো জেলায় কি রেজিস্ট্রেশন করা পসিবল
জি জি, যে কোনো জেলা নিয়ে রেজিস্ট্রেশন করা সম্ভব।
সম্ভব। এটা নিলে কত টাকা যাবে?
এটা নিলে 1,05,000 টাকা।
1,05,000 টাকা। তারপরে আছে এই ডিসকভার 110 সিসি, এটা বরিশাল মেট্রো হয় 13 সিরিয়ালের নাম্বার,
এটা নাম্বার করা, এটা 23-এর মডেল, 24-এ নামানো। এটা গাড়িটার সাথে পিসের টায়ারটা দেখাই দেন, পিসের টায়ার, সামনের টায়ার, সব গাড়ির সাথে টায়ার।
নামানো, সব গাড়ির সাথে টায়ার,
এটা নিয়ে রাখা যাবে মাত্র 1,17,000 টাকা।
1,17,000 টাকা।
নাম্বার কমপ্লিট সহ, digital plate, smart card, first পার্টির গাড়ি,
তারপরে আছে ডিসকভার 110 সিসি,
110 সিসি, এরা 22-এর মডেল, নতুন গ্রাফিক্স।
নতুন গ্রাফিক্স, 22-এর মডেল, এটা তো ডিস্ক ব্রেক,
জি, পিসের টায়ারটা, জি ডিস্ক, এটা মিটারে গিয়ার শো করে।
নিচে গিয়ার করে গাড়িটা একদম ফুল ফ্রেশ আছে, পিছের টায়ারটাও তো ফুল ফ্রেশ।
জি, পিছের টায়ারটা দেখাই যান, পিছনের টায়ারটা।
এটা ওয়ান টেস্ট অবস্থায়, দেশের যে কোনো জেলায় গিয়ে রেজিস্ট্রেশন করা সম্ভব।
জি,
আর এটা নিয়ে কত রাখা যাবে?
মাত্র 1,03,000 টাকা।
1,03,000। তারপরে এটা আছে পালসার 145 সিঙ্গেল ডিস্ক, পটুয়াখালী নাম্বার, 11 সিরিয়াল। এটা তো একদম ফুল ফ্রেশ।
জি, এটা 20-এর মডেল, ইঞ্জিন কিট আছে, নিচে ইঞ্জিন কিট আছে, দেখাই যান ইঞ্জিনের নিচে।
ও নিচে তো এই যে ইঞ্জিন কিট আছে, এটা তো একদম ফুল ফ্রেশ ভাই। এটা নিলে কত রাখা যাবে?
মাত্র 1,18,000 টাকা।
1,18,000। তারপরে আছে আরেকটি পালসার 150 18 মডেল, 11 সিরিয়ালের নাম্বার, পটুয়াখালী।
এটা 18-র মডেল।
এটা 150 সিসি বাইক, এটা ইঞ্জিন তো ফ্রেশ, এটা ইঞ্জিন আনটাচ।
জি জি,
দেশে এটা তো মালিকানা পরিবর্তন পসিবল,
যে কোনো সময়, যে কোনো সময় চাইলেই সম্ভব।
চাইলেই সম্ভব। এটা নিলে কত রাখা যাবে?
মাত্র 1,10,000 টাকা।
1,10,000।
এর ওয়ান টেস্ট, 20-এর মডেল,
তারপরে আছে ওয়ান টেস্ট 20-এর মডেল, 150 সিসি পালসার,
দেখাই যায় নিচে ইঞ্জিন কিট আছে।
নিচে ইঞ্জিন কিট আছে ভিউয়ার্স। এটা তো একদম ফুল ফ্রেশ কন্ডিশনে, এটা দেশের যে কোনো জেলায় গিয়ে রেজিস্ট্রেশন করা সম্ভব। এটা নিয়ে কত রাখা যাবে?
1,05,000 টাকা।
1,05,000 টাকা। এখন আর কি যদি কারো গাড়ি পছন্দ হয় সেক্ষেত্রে কিভাবে নিতে পারবে?
আপনার কোনো ভিউয়ার্সের যদি গাড়ি পছন্দ হয় তাহলে সে যদি এসে গাড়ি দেখে সুন্দর করে টেস্ট ড্রাইভ দিয়ে তারপর নেয় তাহলে সবচেয়ে বেটার হয়। যদি সেই ক্ষেত্রে যদি কোনো ভিউয়ার যদি না আসতে পারে তাহলে সে ভিডিও কলের মাধ্যমে একবার না দুবার না, প্রয়োজন বোধ 10 বার চাইলে তাকে 10 বার দেখাই দেব। দেখানোর পর যদি তার পছন্দ হয় তাহলে সেই ক্ষেত্রেই সে তার সাথে কথাবার্তা ফাইনাল করে তারপর অগ্রিম শুধু 5,000 টাকা অ্যাডভান্স করলেই আমরা কুরিয়ারে গাড়ি দিয়ে আসবো। আপনার নিজ এলাকায় পৌঁছার পর গাড়ি দেখে তারপরে বাকি টাকা কুরিয়ারের কাছে পরিশোধ করবেন। তো সেই ক্ষেত্রে আমি বারবার সবাইকে আহ্বান করব, আপনারা আসেন, গাড়িগুলি দেখেন, গাড়িগুলো টেস্ট ড্রাইভ দেন, তারপরে গাড়িগুলো ক্রয় করেন।
ভিউয়ার্স, এরকম নিত্য নতুন প্রতিদিন বা গাড়ি রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজকে দেখে থাকলে ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আজকের মতো এই পর্যন্তই, খোদা হাফেজ।